আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে আলিফ পর্দা গ্যালারিতে। তো আমরা কিন্তু সর্বপ্রথম তাদের যে আউটলেটটা আছে, তো আউটলেটটা দেখিয়ে দিচ্ছি এবং এখানে কি কি কালেকশনগুলো পাবেন। তো এই যে দেখেন দর্শক, আপনারা যদি একবার খেয়াল করেন দেখেন বিশাল বড় একটা আউটলেট। তো এখানে কিন্তু তিনটা পার্টে কিন্তু তাদের কালেকশন আছে। দর্শক দেখেন এই একটা পার্ট, এই একটা পার্ট, পাশাপাশি কিন্তু একটা পার্ট, দেখেন হাজার হাজার কালেকশন আছে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে আপনার অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে অলরেডি কিন্তু জহির ভাই চলে আসছে। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আমাদের ঢাকা সিটিতে আল্লাহর রহমতে সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা সেক্টর এক, রোড নম্বর পাঁচ, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
যারা খিলগাঁও তালতলা থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, ভাই এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, লাক্সারিস একটা কালার দেখেন ভাই।
ভাই, এটা আমার কাছেও ভালো লাগে ভাই।
আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাইবেন। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা
এটা সেম অন্য জায়গায় আছে রেট কম, সে হলো লোকাল। একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
ভাই, আমরা কি এখানে যা দেখতে পাচ্ছি তাই পাবো ভাই?
জি, hundred percent cash on delivery.
আচ্ছা
ঢাকা শহরে বলা হয়েছে আলিফ পর্দা গ্যালারি, সব জায়গায় শোরুম আছে। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা হচ্ছে সেভেন স্টার ডিজাইন ভাইজান।
আচ্ছা
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে কি পেলমেট, এটা অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, এটা তো ভাই একদম হোটেল রিসোর্টের মতো ভাই সাজানো।
হ্যাঁ, এখানে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে যারা থাকে, এই ডিজাইনের নামই হচ্ছে সিঙ্গাপুরের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর।
এটা রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা ফিট। একটু কাছ থেকে দেখাচ্ছেন ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এখানে হাজার হাজার ডিজাইন আছে। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এই যে হাজার হাজার ডিজাইন আছে, এক কালার ডিজাইন।
আচ্ছা ওকে, মানে সলিডের ভিতরে।
হ্যাঁ, কেউ যদি একটু প্রিন্টের ভিতরে আনকমন ডিজাইন চান, এই ডিজাইনগুলো অনেক গর্জিয়াস, এগুলো আমাদের শপে পাইবেন। এই একটা হচ্ছে পেলমেট ডিজাইন ভাই, এটাও অনেক সুন্দর লাক্সারিস একটা ডিজাইন। এটা দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা,
এখানেও আমার কাছে এই ডিজাইন আরো সুন্দর লাগে ভাইজান।
এটা কি হোয়াইটের মধ্যে?
ভাই এটা হচ্ছে হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা এগারোশো পঞ্চাশ টাকা ফিট, পার ফিট এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে এক কালারের পর্দা।
আচ্ছা,
আপনি এই শোরুমে শুরু আছে কোনো শেষ করতে পারবেন না। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
জি, এর বাড়ির স্বপ্ন মতন সাজাইতেছেন, আমরা দিচ্ছি এই পর্দা দুইটা পেলমেট সহ মাত্র ষোলো হাজার টাকা।
কি বলেন ভাই, মানে পিছনেও থাকবে, সামনেও থাকবে, আবার উপরেও থাকবে ভাই।
জি হ্যাঁ, পুরো সেটটার দাম থাকবে ষোলো হাজার টাকা। যারা আমাদের শপে আসতে চান, এটা উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ভাই, এটা মাত্র ষোলো হাজার টাকা দিবেন ভাই আপনি?
ভাই মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
এটা কয় ফুট থাকবে ভাই?
এটা সাত ফিট পর্যন্ত থাকবে আমাদের।
আর কেউ যদি দুই এক ফিট বাড়ে ভাই,
সেক্ষেত্রে এক্সট্রা কিছু টাকা পারবে, অত কিছু পারবে না।
বেশি কিছু পারবে না।
না, একটা বাড়ি নয় ফিট হইলে সেক্ষেত্রে সীমিত আকারে কিছু বিল পারবে, অত না আপনার।
যদি নয় ফিট হয়, তাই না? আচ্ছা
জি, শুধু আপনার চ্যানেলের কথা বললে আমরা এই সেটটার দাম দেবো ষোলো হাজার টাকা।
দর্শক, মাত্র ষোলো হাজার টাকা আপনারা কিন্তু এই চমৎকার পেলমেট কার্টেনটা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা
ঢাকা শহরে আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব জায়গায় শোরুমে নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এখানে আমরা কিছু কম দামি থেকে শুরু করবো আজকে অফারের পর্দাগুলো আপনার।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা প্রচুর কালেকশন আছে, আমরা কিছু অফারের কালেকশন দেখিয়ে দেবো। ভাই অফার কি জন্য কি এটা কি
ভাইজান বাইশশো টাকার পর্দা থাকবে মাত্র ষোলোশো টাকা, শীতের অফার থাকবে, শীতের অগ্রিম অফার।
শীতের অফার? আচ্ছা
বাইশশো টাকা পর্দা অনলি ষোলোশো, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ষোলোশো টাকা।
আচ্ছা
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে ষোলোশো টাকা পিস।
ওকে
এরপরে যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই একটা হচ্ছে অর্গানজা নেট, এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি চব্বিশশো।
আচ্ছা আচ্ছা চব্বিশশো।
একটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
আচ্ছা
এখানে অফার থাকবে মাত্র এগারোশো টাকা পিস ভাইজান।
এগারোশো টাকা মাত্র।
জি, এটা অরিজিনাল চাইনিজ পর্দা অনলি এগারোশো টাকা পিস। কেউ যদি এরকম, এই যে এটা হচ্ছে শাহি গোলাপ ডিজাইন বা এই ডিজাইন অনেক সুন্দর, এটা হচ্ছে চাইনিজ কাপড়ের ভিতরে অনেক সুন্দর, মাত্র ষোলোশো।
শাহি গোলাপ।
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস।
ওকে
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি বাইশশো টাকার পর্দা থাকবে মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা,
এই একটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইন মাত্র চোদ্দশো, চব্বিশশো টাকা পড়বে একটা পিস। একটা পড়বে ছয় কুচি ধামাকা ডিসকাউন্টে অনলি ভাই এটা হচ্ছে লাক্সারিস কালার, এটা যে কোনো শোরুমে তিন হাজার টাকা রেট, আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা পিস।
এটার কিন্তু ভাই পপুলার, অনেক পপুলার ভাই। আচ্ছা আচ্ছা ওকে
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন, এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার চাইনিজ পর্দা ভাইজান।
আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, ইউনিক আনকমন ডিজাইন। এই যে এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা। এটার সাথে আমরা আইলেটগুলো দেখা দিব।
মাত্র ষোলোশো। আচ্ছা
ভাইজান অনেক অনেক দোকানদার আসছে, আপনাকে বলবে যে ভাই পর্দা পর্দা সহ আইলেট সহ কমপ্লিট, সেক্ষেত্রে পর্দাটা ওয়াশে পর ভেঙে যাবে।
আচ্ছা
এটা বিশ বছর আগে ভাঙবে না। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
ওকে
এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
এই একটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, মেয়েদের পছন্দের কালার, এরকম সম্পূর্ণ সুতাগুলো এমন আপনি দেখেন, মাত্র রাখা যাবে বারোশো তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস। এই যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
ডিসকাউন্ট ডিসকাউন্ট। আচ্ছা
এই যে এটা আপনি দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, এটা অফার দিচ্ছে অনলি আঠারোশো।
আঠারোশো,
অরিজিনাল চাইনিজ পর্দা লাক্সারিস কালার অনলি রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ।
ভাইজান এখানে হাজার হাজার ডিজাইন আছে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে শুরু আছে শেষ নেই আপনার।
শুরু হবে শেষ নাই।
এই একটা নেট দিচ্ছে, অফার দিচ্ছে মাত্র আঠারোশো টাকা পিস।
ওরে ভাই এগুলা কি সুন্দর ভাই। হ্যাঁ উপরে কাজটা দেখেন দর্শক, মনে হচ্ছে ছবির মতো জীবন্ত।
ভাই এটা হচ্ছে আমাদের শোরুমের লাক্সারিস একটা ডিজাইন অনলি আঠারোশো। যে এরপর দেখাবো আপনি একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ও আচ্ছা
এই যে এই ডিজাইনটা অনলি ষোলোশো টাকা রেট দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্টে অনলি ষোলোশো।
এই যে এটা রাখা যাবে ছয় কুচি ধামাকা ডিসকাউন্ট আঠারোশো টাকা পিস।
আচ্ছা
এই একটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
দর্শক, এগুলো কিন্তু নতুন সমন্বয় কিন্তু।
জি, এখানে হাজার হাজার ডিজাইন আছে, শুরু আছে, কোনো শেষ নেই আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, শুরু হবে শেষ নাই।
এরপরে এখান থেকে আপনাকে কিছু ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এটা দিচ্ছে অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো।
একটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, এটা ছয়, জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো।
নেটের ভিতরে, এটা নেটের ভিতরে।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
আচ্ছা, একেবারে জীবন্ত দর্শক দেখছেন আপনারা।
ভাই। এটা হচ্ছে একটা লাক্সারিস কালার, অনলি রাখা যাবে ছয় কুচি আঠারোশো টাকা পিস।
ওকে,
এই একটা আছে ডিজাইন, এটা ডিসকাউন্ট দিচ্ছে অনলি বাইশশো টাকা।
বাইশশো।
জি, আমার সময় এই ডিজাইন অনেক সুন্দর লাগে ভাই জান, এটা লাক্সারিস কালার দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
কেউ যদি মেরুন কালার ভিতরে ইউজ করতেছেন এই নেটও আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে চব্বিশশো।
আচ্ছা, ওকে,
এই একটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা অনেক সুন্দর একটা লাক্সারিস কালার, দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপরে আপনাকে এখান থেকে আমরা কিছু ডিজাইন আমরা রেট দিচ্ছি অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার।
জি, পার পিস সাড়ে তিন হাজার টাকা পেলমেট সবাই।
এটা কি টার্সেলটা লাগানো থাকবে?
হ্যাঁ, এই টার্সেল সহ অনলি সাড়ে তিন হাজার টাকা পড়বে পিস।
টার্সেল। আচ্ছা, ওকে।
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর
ভাই, এটা কি এই ফ্যাব্রিকের জন্য? আমি যদি আপনার এখানে অন্য কালার ফ্যাব্রিক দিয়ে দেই সেক্ষেত্রে?
ভাই। এখানে চাইলে কাস্টমার যে কোনো কালার চাইলে সিলেক্ট করে সে নিতে পারবে, কাস্টমার করা যাবে।
আচ্ছা, দামটা কি উঠানামা করবে?
দামটা একটু ভেরিফিকেশন হইতে পারে আপনার।
দামটা আচ্ছা কম বেশি হতে পারে।
এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, সাড়ে তিন হাজার। ওকে,
এখানে হচ্ছে দুই হাজার ছাব্বিশের আপডেট ভাইজান, এই যে এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশে আপডেট আনকমন একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা।
আচ্ছা
এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন ভাইজান, ভাই এটা মনে হয় যে এটা জীবিত ফুলের মতন, মাত্র চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, চব্বিশশো,
একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার।
এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন, ছয় কুচি সাড়ে তিন হাজার। এই একটা হচ্ছে অনলি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, সাড়ে তিন হাজার।
আমাদের কাছে দুইটা কালার আছে দেখেন, দুটা কালারই লাক্সারিস কালার, এগুলো ছয় কুচি সাড়ে তিন হাজার টাকা পিস। একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে
একটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা ঢাকা মিরপুরে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে,
এটা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা,
ভিতরে অনেক সুন্দর। এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি বারো বছর যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাইবেন। এটা মাত্র রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এখানে একটা হচ্ছে মাল্টি শেড ভাইজান, ভাই এটা কোনো একটা লাক্সারিস কালার, অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
মাল্টি শেড। আচ্ছা, পদ্মা সেতু।
একটা পর্দা সেতু ডিজাইন ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে আরও সুন্দর ইউনিক আনকমন ডিজাইন ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ টাকা পিস। বাইশশো টাকা পর্দা থাকবে অনলি আঠারোশো টাকা পিস।
ওকে,
ভাইজান এই অফারটা থাকবে শীতের অগ্রিম অফার।
শীতের অফার।
জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ ফরদাল অনার।
আচ্ছা
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো, অফার এলন অনলি আঠারোশো। অরিজিনাল চাইনিজ পর্দা অনলি আঠারোশো। একটা ছয় কুচি আঠারোশো টাকা, এটাও ছয় কুচি আঠারোশো, একটা আঠারোশো টাকা, একটা আঠারোশো, একটা আঠারোশো। এখানে হাজার হাজার ডিজাইন আছে, যা দশ মিনিট গুলো আপনি শোরুমে শেষ করতে পারবেন এত প্রোডাক্ট আমাদের শপে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফ্রান্সের ডিজাইন ভাইজান, এগুলো হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে ইউজ করে এই ধরনের কান্ট্রির কাপড়গুলো। ভাই মনে হয় যে জীবিত কোনো শিকল। আপনি দেখেন অনেক সুন্দর লাক্সারিস কালার, ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ রাইট। আচ্ছা,
এটা শোরুমের রেট আছে সাত হাজার টাকা, আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো। এই যে এটা হচ্ছে চামড়া না, এটা হচ্ছে গন্ডারের চামড়ার মতো, মাত্র বত্রিশশো।
ওকে
কেউ যদি লাক্সারিস ইউনিক ডিজাইন নিতেছেন মাত্র রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা। দেখেন এটাও আমার হচ্ছে ভাই অনেক গর্জিয়াস একটা ডিজাইন, অফার দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকা পিস। এই একটা মেয়েদের পছন্দের কালার, লাক্সারিস কালার, ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
ওকে,
এই যে এটা হচ্ছে হাতির চামড়া বলি না, আমরা বলি এটাকে গন্ডারের চামড়া ভাই।
মোটা না? আচ্ছা, একটু ধরে দেখেন আমরা টেক্সচারটা দেখেন দর্শক, এই ফ্যাব্রিকের, এই যে দেখেন।
ভাই এটা আমি হ্যাঁ আমি ফালে দেখেন এটা আওয়াজটা এরকম হয়, দেখেন কত আওয়াজ হয়। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার।
আচ্ছা,
একটা হচ্ছে ছয় কুচি সাড়ে তিন হাজার টাকা, এটাও সাড়ে তিন হাজার।
ওকে,
এখানে হাজার হাজার ডিজাইন আছে, শুধু দেখবেন আর দেখবেন, শেষ করতে পারবেন না আপনার। এই যে এগুলো দিচ্ছে অনলি সাড়ে তিন হাজার। ভাইজান এই যে ইউনিক ডিজাইন, এগুলো কম্বলে থেকে ওয়েট সাড়ে তিন হাজার।
আচ্ছা,
একটা ছয় কুচি সাড়ে তিন হাজার, এটাও ছয় কুচি সাড়ে তিন হাজার। এরপরে আমার কাছে যদি বলেন যে গর্জিয়াস কোন ডিজাইন, এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে সাড়ে তিন হাজার। এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা ডিসকাউন্টে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, এরপরে আমরা এখান থেকে কিছু লাক্সারি ডিজাইনগুলো আমরা দেখাবো।
আচ্ছা,
এরপরে অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আমাদের অফার থাকবে অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এটা শোরুমের রেট আছে সাড়ে চার হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার।
এটা বিশ তিরিশ বছর পর্দা নষ্ট হবে না।
আচ্ছা,
এটা লাক্সারিস একটা কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এই একটা হচ্ছে এসিআই কাপড় ভাই, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন অনেক ইউনিক।
এসিআই,
আপনি এখানে টেক্সটাইলটা দেখেন, একটু লাক্সারিস একটা ডিজাইনের মতন মনে হয়।
রাইট,
এটা রুমটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবেই।
ওকে,
এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। আমাদের সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম Alif Parda gallery, logo signboard Alif Parda gallery দেখে প্রোডাক্ট কিনবেন। এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস। এই যে এটা রাখা যাবে ছয় কুচি সাড়ে তিন হাজার টাকা পিস ভাইজান।
সাড়ে তিন হাজার।
ভাই এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে লাক্সারিস কালার, কোনো ইউনিক আনকমন ডিজাইন। এই দেখেন ওয়াও, এটা ছয় কুচি রেট দিচ্ছে সাড়ে তিন হাজার। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কুচি পড়বো অনলি ধামাকা ডিসকাউন্টে।
আচ্ছা দর্শক দেখেন ফ্যাব্রিকগুলো আপনারা, মানে ফ্যাব্রিকের ভেরিয়েন্টটাই কিন্তু টেক্সচারটা দেখলে কিন্তু আপনারা খুব ভালো লাগবে দেখেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো।
হ্যাঁ আচ্ছা বত্রিশশো।
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা ওকে
ভাই এটা হচ্ছে তার্কিস ডিজাইন, এই ডিজাইনটার নাম হচ্ছে তার্কিস ডিজাইন। এটা ছয় কুচি বত্রিশশো।
ওকে,
এই একটা হচ্ছে আরো সুন্দর হচ্ছে লাক্সারিয়াস কালার ভাইজান।
লাক্সারি কালার এটা।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, একটা বাড়ির লুকিং সুন্দর হয় কি পর্দা, ভাইজান পর্দা রয়েছে রুমের সৌন্দর্য।
পর্দা আর
অনলি গিয়ে রাখা যাবে ছয় কুচি উনত্রিশশো টাকা। এই একটা ছয় কুচি দামাকা ডিসকাউন্টে পড়বে গিয়ে সাতাশশো টাকা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে এসসি কাপড়, এটা ছয় কুচি সাতাশশো। এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে দামাকা ডিসকাউন্ট উনত্রিশশো। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই। ভাই এটা হচ্ছে আমার হচ্ছে ইউনিক আনকমন ডিজাইন, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন।
অনেক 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 চমৎকার।
ছয় কুচি সাড়ে তিন হাজার। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে সেভেন স্টারের ভিতরে ডিজাইনের নামই দিয়েছে হামাস।
আচ্ছা হামাস।
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন লাক্সারিস একটা ডিজাইন ভাই জানে। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, সেম একটা আছে লোকাল বাজার, সে হলো রেট কম, অনলি গিয়ে উনত্রিশশো। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি দামাগা ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। ভাই এই টেক্সটাইলটা দেখেন, এটা মনে হয় বাংলাদেশে একবার আপডেট আসছে ভাইজান। এটা লাক্সারিস কালার মাত্র সাড়ে তিন হাজার।
আচ্ছা
এই একটা ছয় কুচি দামাগার ডিসকাউন্ট পড়বে অনলি গিয়ে চব্বিশশো। এই দেখেন এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, মনে হয় যে চব্বিশ ক্যারেট স্বর্ণ আপনার।
স্বর্ণমহল।
দেখেন অনলি গিয়ে ছয় ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আরো সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন চান, এটা রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ।
এই যে দেখেন সাতাইশশো পঞ্চাশ।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ। এই টেক্সটাইলটা দেখেন ইউনিক আনকমন একটা ডিজাইন ভাইজান, এটা মনে হয় যে জীবিত কোনো গাছের মতো মনে হইতেছে আপনি দেখেন।
রাইট,
অনলি গিয়ে বত্রিশশো। এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রেট দিচ্ছি অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস, তাও আবার টু ইন ওয়ান ডিজাইন। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি উনত্রিশশো। এই যে এটা আরো সুন্দর দেখেন ভাই, এটাও অনেক সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে আরো সুন্দর লাক্সারিস একটা কালার, এটা ছয় কুচি পড়বে অনলি উনত্রিশশো টাকা। এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, জীবিত ফুলের মতন।
জীবিত, একদম জীবন্ত।
জি এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এখানে একটা মাল্টি শেড, এটা হচ্ছে আমার হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাল্টি শেড, ছয় কুচি পড়বে অনলি উনত্রিশশো টাকা। এই দেখেন এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার।
একটা কালার আছে, এটা আরো সুন্দর একটা ডিজাইন। এগুলো ছয় কুচি সাড়ে তিন হাজার। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর
কালার একদম মেরুন না, টকটকা মেরুন।
ভাই। এটা হচ্ছে একটা লাক্সারিস কালারের ভিতরে অনেক সুন্দর টু ইন ওয়ান ডিজাইনে, একের ভিতর দুই, ছয় কুচি সাড়ে তিন হাজার।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে ছয় কুচি ধামাকা ডিসকাউন্টে চব্বিশ ক্যারেট স্বর্ণের মতন দেখেন, মাত্র রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
মাত্র উনত্রিশশো। আচ্ছা,
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এটা আমাদের শোরুমে আপডেট আসছে, ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ।
সি গ্রিনের মধ্যে।
এরপর কেউ যদি আঙ্গুর পাতা ডিজাইনটা ইউজ করতে চান, এই যে একটা আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ। এই একটা ছয় কুচি, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এগুলো বত্রিশশো। এই একটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ, এগুলো চৌত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই একটা সাতাশশো টাকা পিস। এই যে আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, এটা মাত্র রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে বত্রিশশো।
কত? তিন হাজার দুইশো।
এই একটা ছয় কুচি সাতাশশো টাকা।
আচ্ছা
ভাইজান এটা ইউরোপ স্টাইলিশ কাপড় দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা, এটা বত্রিশশো।
আচ্ছা
এরপরে আপনি দেখুন এখানে একটা ডিজাইন, এটা কোনো হাতির চামড়া না, এটাকে বলা হয় যে গন্ডারের চামড়া। দেখেন এটা কেমন আওয়াজ হয় দেখেন, এত এটা আপনার এটা এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো।
আচ্ছা,
এখান থেকে আমাকে একটা ডিজাইন দেখাবো দুই হাজার ছাব্বিশের, এটা দেখেন কত লাক্সারিয়াস একটা কালার ভাইজান, এটা দুই হাজার ছাব্বিশের লেটেস্ট আনকমন ডিজাইন আছে ভাই, এটা মনে হয় যে জীবিত ফুল।
ওকে ওকে, মানে এটার মধ্যে কিন্তু একটা শেড আছে দর্শক দেখেন এটা, রাইট।
মাত্র ছয় কুচি বত্রিশশো টাকা।
ওকে।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এটা উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুরের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।